আজকে বানাবো ধাবা স্টাইল চানা মশলা। রেসিপিটা ভালো লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, রাতের ডিনারের জন্য বা সকালের ব্রেকফাস্টের জন্য, যেটা কিনা রুটি, পরোটা, লুচি, নান, কুলচা সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগবে। কাবলি ছোলাগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এইবারে কাবলি ছোলাগুলোকে সিটি সিটি দিয়ে নেবো। তার জন্য প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নেব। তো চার পাঁচটা সিটি দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম কুকারের মধ্যে। তারপর ঠান্ডা হওয়ার পর একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। আর যে কাবলি ছোলার যে জলটা সেদ্ধ করা, সেই জলটা কিন্তু ফেলিনি, তার মধ্যেই দিয়ে দিয়েছি কয়েক তিন চারটে রসুনের কুচি, রসুনের কোয়া, গোটা গরম মশলা আর একটু চা পাতা। এই জলটাই কিন্তু ভালো করে ফুটিয়ে রান্নায় ব্যবহার করব। একটু ভাজা মশলা বানিয়ে নেবো, যার জন্য নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা গোলমরিচ দিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। খেয়াল রাখবে যেন এগুলো পুড়ে না যায়। ভাজা হয়ে গেলে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিলে মিক্সিতে দিয়ে এর একটা পাউডার বানিয়ে নেব। এগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন কাসৌরি মেথি, সেটাকেও হালকা ড্রাই রোস্ট করে নেবো সব কিছুর সঙ্গে। তো দেখো ভাজা মশলা আমার রেডি। এবার এটা আমি পাউডার বানিয়ে নেব। এই যে সুন্দর করে একটা পাউডার বানিয়ে নিয়েছি। এই পাউডারটা কিন্তু তোমরা অনেকটা পরিমাণে বানিয়ে রেখে দিতে পারো, যে কোনো রান্নায় কিন্তু ব্যবহার করা যেতেই পারে। তো দেখো দিয়ে দিচ্ছি সামান্য একটু আমচুর পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিছু মশলা বানিয়ে নেবো, যার জন্য ওই মিক্সির বাটির মধ্যেই দিয়ে দিচ্ছি তিনটে মতন পেঁয়াজ, যেগুলোর আমি একদম পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে যে বেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজ বাটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে কিন্তু সবার আগে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভালো না হলে কিন্তু খেতেও ভালো লাগবে না, যাতে পেঁয়াজটা কাঁচা না থাকে ঠিক সেই রকম করে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তারপরে আরও একটা পেস্ট বানালাম, নিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন, তার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, সেই টমেটোর একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে যে জলটা ভালো করে চা পাতা দিয়ে, গরম মশলা দিয়ে, রসুন দিয়ে ফুটিয়েছিলাম, সেই জলটাও ছেঁকে নিলাম একটা বাটির মধ্যে, আর ওই চা পাতার এগুলো ফেলে দেবো। তো দেখো এবারে এদিকে কিন্তু আমার মশলাটা বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোমের পেস্টটা। টমেটোমের পেস্টটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব।
সামান্য একটু জল কিন্তু ওই মিক্সির বাটির মধ্যে দিচ্ছি। যে জলটা আমি ফুটিয়ে রেখেছিলাম চা পাতা, গরম মশলা আর রসুন দিয়ে, সেই জলটাই কিন্তু ব্যবহার করব, আলাদা করে অন্য কোনো জল দেব না। সেই জলটাই মিক্সির বাটিটা ধুয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে করে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তবে তার আগে কিন্তু কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কোনো মশলা কিন্তু এর মধ্যে দেবো না, যেহেতু ভাজা মশলার মধ্যে জিরে ধনে দেওয়া আছে তার জন্য। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে আর মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নেব। আবারও এটা ঢাকা দিয়ে অনেকটা সময় কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু এর মধ্যে সমস্ত মশলা বাটা ব্যবহার করা হয়েছে সেই জন্য মশলাটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকেই যাবে। তো দেখো আবারও নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরকম করে কিন্তু আমি অনেকটা সময় ধরেই মশলাটা কষিয়ে নিয়েছি। তো দেখো মশলাটা থেকে কিন্তু অনেকটা তেল রিলিজ করেছে। এবারে এর মধ্যে সামান্য আরও একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু কষিয়ে নেব ওই পাঁচ থেকে সাত মিনিট মতন। ভালো করে মিশিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে দেবো আর আবারও মশলাটাকে পাঁচ থেকে সাত মিনিট মতন একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলা থেকে কিন্তু আমার অনেকটাই তেল ছেড়ে গেছে। নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতেই পেলে মশলাটাকে কতটা সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু মশলাটা অনেকটা সময় ধরেই ভালো করে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো। কাবলি ছোলাগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে আবারও একটু মিশিয়ে নেব। ওই তিন চার মিনিট মতন কাবলি ছোলার সঙ্গেও একটু কষিয়ে নেব। তো কাবলি ছোলার সঙ্গেও তিন চার মিনিট একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো যে ছোলা সেদ্ধ করা যে জলটা ফুটিয়ে রেখেছিলাম চা পাতার লিকার দিয়ে, সেই জলটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো কাবলি ছোলার সঙ্গে। খুব বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই, যেহেতু কাবলি ছোলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ করাই রয়েছে। এখন অল্প একটু জল দিলাম গ্রেভিটা হওয়ার জন্য। মনে হলো আরও একটু জল লাগবে, সেই জন্য আমি আরও একটু জল দিয়েছি। তো ভালো করে জলটা মিশিয়ে নেবো আর ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো ওই দশ মিনিট মতন। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো।
তো দশ মিনিট পর দেখো আমার কাবলি চানা মশলা কিন্তু একদম রেডি। তো ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই যে দেখো কালারটাও খুব সুন্দর এসছে আর আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, তারপরে দেব হচ্ছে সামান্য একটু কাসৌরি মেথি, আর দেব গরম মশলার গুঁড়ো। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাও কিন্তু একটু দেব। তো দেখো কাসৌরি মেথি দিয়ে দিচ্ছি, আর যে ভাজা মশলা করে রেখেছিলাম সেটাও দিলাম, আর দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট। তাহলে তৈরি হয়ে গেল একদম ধাবা স্টাইল চানা মশলা, যেটা কিন্তু গরম গরম রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সঙ্গে বেশ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে তোমরা বাড়িতে বানিয়ে দেখো যে কোনো দিন রাতের ডিনারে বা সকালের ব্রেকফাস্টের জন্য। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। আর আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো রেসিপির আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের মতন টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।